এই যে সবাই গল্প করতেছে, পরে সবার সাথে কথা। আমার মা কি মোটা ছিল জিজ্ঞেস করা। মাশাআল্লাহ, আর এত চুল দেখলে আমি তো বুঝলাম না কি বলো তো আম্মু। মা ছাড়া আর কারো কাছ থেকে আপনি আশা করতে পারবেন না। ডক্টরের কাছে নিয়ে গেছে, যে ভাবির ইসিজি করাইছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন এক কড়াই ভর্তি নুডলস রান্না করে রেখেছি। এটা বাংলাদেশের কোকোলা নুডলস। এই কোকোলা নুডলসটা মোটামুটি আমরা সবাই খেতে পছন্দ করি, আমারও তো খুবই ভালো লাগে। আগে খুব একটা ভালো লাগতো না, যখন থেকে মালয়েশিয়া আসছি, যখন থেকে এই নুডলসটার হাতের নাগালের মধ্যে পাই না, দেশ থেকে আনাই খাইতে হয়, তখন থেকে নুডলসটা খুব বেশি মিস করি। আগে যে খুব বেশি দেশে থাকতে এই নুডলস খেতাম বা এটা যে খুব বেশি মিস করতাম তেমন কিন্তু না। তো এটাকে চিকেন, এগ আর ভেজিটেবল এই তিনটা দিয়ে সুন্দর করে ম্যাগি মশলা যে প্যাকেটগুলো আছে সেই মশলা দিয়ে সুন্দর করে রান্না করে রেখেছি। দুপুরে রান্না বান্না শেষ করে রান্না করে রেখেছি। আর এত নুডলস নিশ্চয়ই বাসায় আমাদের খাওয়ার জন্য করিনি, আমাদের খাওয়ার জন্য অল্প করলেই চলতো। বাসায় গেস্ট আসবে, তো গেস্টকে ইনশাল্লাহ আসলে আপনাদের সাথে শেয়ার করব। আর তার সাথে কিছু কেক এনে রেখেছি, চায়ের ইনভাইটেশন আর কি, চায়ের দাওয়াতে আসতেছে। এই যে কেক, এটা একটা কেক। এই বিস্কুটটা তো খুব মজা লেগেছে আমার কাছে, এটা আমি বাংলাদেশি দোকান থেকে এনেছি। এই যে একটা স্পঞ্জ কেক, এটা জাপানিজ স্পঞ্জ কেক, পিস্তাচিও থেকে এনেছি, আমাদের বাসার কাছেই পাশেই। আর কিছু চিপস এনে রেখেছি, বাচ্চারা আছে, বাচ্চাদের জন্য ড্রিঙ্কস এনে রেখেছি। আর একটু কিছু অর্ডার দিব বাহির থেকে, আর চাটা খাবো একসাথে ইনশাল্লাহ। আর বারান্দায় কাপড়গুলো সরাতে পারছি না, কারণ বাইরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য কাপড়গুলো ঠিক টাইমে শুকায়নি, এজন্য বারান্দায় কাপড়। আর ড্রয়িং রুম টুকটাক করে গুছাই রেখেছি। তো যারা আসবে তাদেরকে আপনারা চিনেন এবং আমার ব্লগেও দেখেছেন, বিশেষ করে আম্মুর সাথে মিট করতে আসতেছে। তো এই আর কি, তোষান স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে শুয়ে আছে, আম্মু রুমে রেস্ট নিচ্ছে। আর এই যে এই রুমে, আচ্ছা ওয়াশরুমের ডোরটা ক্লোজ করে দিই। আমি ওয়াশরুমের ডোরটা মাঝে মধ্যে খুলে রাখি, ওয়াশরুমটা যাতে শুকায় যায় এজন্য। আর এই যে এখানে মিস্টার তাবিব সাহেব শুয়ে শুয়ে এই যে কার্টুন দেখতেছে। আর বাহিরের ওয়েদারটা দেখাই, যেহেতু বৃষ্টি হয়েছে একটু ভেজা ভেজা ওয়েদার, এই যে একটু কেমন কেমন স্যাঁতস্যাঁতা স্যাঁতস্যাঁতা টাইপের ওয়েদার আর কি।
আমার গেস্ট চলে আসছে, আর গেস্ট হলো মাছ নিয়ে আসছে। তো সোনিয়া আপুদের শপের মাছ নিয়ে আসছে, কোরাল মাছ, যেটা আপু আম্মুকে খাওয়াতে চাইছিল আর কি, আমার ভিডিওতে দেখে যে আম্মুর কোরাল মাছ পছন্দ। তা আপু কোরাল মাছ নিয়ে আসছে, আর সাথে করে আপু আবার একটা পাঙ্গাস মাছও নিয়ে আসছে। তো এই যে <laughs> তো ইনশাআল্লাহ আমরা রান্না করে মাছগুলো খাবো।
তো গেস্ট তো চলে আসছে, গেস্টকে আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন একটু নাস্তা টাস্তা দিব, সেগুলো একটু রেডি করতেছি। এই যে পিৎজা নিয়ে আসাইছি, এটা বাচ্চাদের জন্য আনছি, বাচ্চারা খাবে ইনশাল্লাহ। আর হলো আমি তো নুডলস রান্না করছি দেখছেন, সাথে একটু কেক টেক এগুলো একটু কেটে টেটে দিব। আর এক আপু আবার ইয়ে নিয়ে আসছে, কি জানি বলে এটারে, ওই যে প্যাটিস বানাই নিয়ে আসছে। রাশেদা ভাবি আসছে, রাশেদা ভাবিও নিয়ে আসছে রোল টোল ভেজে। খাবার আর খাবার, খালি খাবার আর খাবার। হ্যাঁ পিৎজা সবাই খাবে, বেবিরা ভাইয়ারা সবাই খাবে।
আমিও।
হ্যাঁ তো এখানে আমি যে জগের মধ্যে পানি ভরে রাখছি, গ্লাস রাখছি। হ্যাঁ মা দিচ্ছি বাবা, দিচ্ছি। তো এটা কিন্তু ভেজিটেবল দেওয়া নুডলস, তুমি কি খাবা? এমনি নুডলস রান্না করি না মা, এটা ভেজিটেবল দেওয়া নুডলস। দেখো কত মজা, তোমায় খাওয়াই দিব। হ্যাঁ আমি তোমায় খাওয়াই দিব, ওকে? সব একভাবে রেডি করে তারপরে ইয়ে করতেছি। ওভেনের ঢাকনাটা খুলে গেল। হ্যাঁ মা বলো। সেটা পরে লাগাবো না। তাবিব যাও খেলো, ওই যে ফ্রেন্ডটার সাথে খেলো, ফ্রেন্ডটার সাথে তোমার খেলনাগুলো শেয়ার করো, তোমাকে ডাকতেছে, যাও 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 বাবু যাও।
আর এই যে এখানে ফজিয়া পুরানা প্যাটিস। তো প্যাটিস আসলে কি বলবো, ছোটবেলা থেকে খুব পছন্দের একটা খাবার আমার। আপনাদের কারো মেমোরিতে আছে কিনা আমি জানি না, বাট আমি এখনও আমার শ্বশুরবাড়িতে গেলে ওই যে সন্ধ্যার পরে বক্সে ভরে একটা ঘন্টা বাজাতে বাজাতে প্যাটিস বিক্রি করতে আসে। তো ওই প্যাটিস আমার খুবই পছন্দের, মানে কি বলবো, খুবই খুবই ভালো লাগে। এই যে আমার গেস্টরা সবাই গল্প গুজব করছে, সোনিয়া আপু, ফজিয়া আপু, রাশেদা ভাবি, আম্মু। আর আমি এদিক থেকে নাস্তাগুলো রেডি করছি। রাশেদা ভাবিও ভাবির হাতের মজাদার রোল ভেজে নিয়ে আসছে, ওটাও সার্ভ করবো ইনশাআল্লাহ। তো সবাই মিলে বিকালের একটু চা নাস্তার পর্ব চলবে আর কি। প্রথমে আগে একটু নাস্তা করে নিই, পরে চা বানাবো ইনশাআল্লাহ।
কিছু না আমি বুঝছো, আমিও গুলোমুলো, আমি শুধু এই শুনো আপু, সুরভি আপু মাশাআল্লাহ, চিন্তা করো আপুরে মনে হয় জুনা এত বড় ছেলে আছে। সুরভি আপুকে মাশাআল্লাহ কি সুন্দর না একদম। হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্য হবে না আপু, হবে না, হবে না, এই টাইপের মানুষ। আমার মা কি মোটা ছিল জিজ্ঞেস কর, আমার মার একটা রিক্সা নাকি একা লাগতো। এটা ঠিক ভাবি, বুড়াকালে গিয়ে শুকাবেন, ওই অপেক্ষায় থাকেন।
বসো।
না না, ওইখানে যাও, ওরা এখানে বসো। হাবিব না, তুষান ওই যে ওখানে ভাইয়াদের সাথে বসো। তুমি ভাবি ও দেন, তুলে দেন, তুলে দেন।
আমাকে পিৎজা
ও বাবা, বুড়ি কান ফুরাইছে কবে? আমি কি দেখি নাই? রে আল্লাহ রে। এই যে, এই যে আম্মু, তাবিয়ার মতো না তুষান? পিৎজা দিব? এই যে নাও ভাবি, ওরে এটা দিয়েন না, ওরে আরেকটা পিৎজা দেন। হ্যাঁ থাক বাবা, ওইটা পরে যায়, ওটা আমি যতবার আসতে যাই পরে যায়, কোনো সমস্যা নেই, থাক, কোনো সমস্যা নেই। লাইট চালাই দে। কে পিৎজা নিবে না?
পেপারনি পিৎজা হইলে নিতাম।
পেপার এটা, ওইটা খাও, ওইটাও তো মজা। আল্লাহ, এটা আবার কেমন কথা? তাহলে নুডলস খাও।
আমাকে
আমি নিয়ে নেবো, বাচ্চা কাচ্চা নিয়ে এইটা খাবো না ওইটা খাবো।
আচ্ছা নিব নিব নিব। আমাকে নুডলস দাও, নুডলস।
দেখ আমি দিচ্ছি। তুমি কি একটু ভয় পাইছো? হ্যাঁ, একটু ভয় পাইছো? কি মজা ছিল? কোন ফুডটা বেশি মজা ছিল বলো তো? হ্যাঁ, কোনটা মজা ছিল আম্মু?
Rainbow.
ম্যাঙ্গোটা, ড্রিঙ্কসটা? কি বলতেছে? এটা দেখলে আমার তাবিয়ার কথা মনে পড়ে। তুমি তাবিয়াকে চিনো? একটা ছোট গার্ল বেবিকে চিনো তাবিয়াকে? তুমি স্কুলে যাও আম্মু? স্কুলে যাও শোনা? আয়রা তোর আফসারি আপু, তোমার মেন আয়াত না? আয়াত কোন ক্লাসে? 5-এ। স্কুল বন্ধ। আয়াত চুল দেখি, পিছনে ঘুরো। মাশাল্লাহ, আয়াত চুল দেখলে কি করো আয়াত? কি দাও চুলে? কিছু না, একদম কিছু না, তেল তেল কিছু না?
না, তেল দে।
তেল দাও।
Saturday.
আমাদের সোনিয়াপুর মেয়ে। হ্যাঁ আম্মু, তোমার চুল তো অনেক সুন্দর।
Saturn. Saturday.
আসো শোনো, তোমাকে আমি একটা জিনিস দেখাই, আসো আমার সাথে আসো, তোমাকে আমি একটা জিনিস দেখাই, আসো আসো, হ্যাঁ আসো, আমি তোমাকে একটা জিনিস দেখাই, আসো আসো আসো, তুমি আসো আমার সাথে, তোমাকে একটা জিনিস দেখাই, আসো।
সামনে বাবা এই যে আসো, শোনো শোনো শোনো, একটা জিনিস, একটা জিনিস, একটা পুতুল, একটা পুতুল, ওই যে দেখো, ওই যে দেখো বসে আছে তোমার জন্য, একটা পুতুল দিব তোমাকে, সে যাবেই না।
বুড়িকে তো অনেক টানাটানি করেও আমার বেডরুমে নিতে পারলাম না। আমি ভাবছিলাম যে ওকে একটু তাবিবের সাথে বসায় দিব, ও খেলবে, কিন্তু না, সে যাবে না, সে লজ্জা পাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বড় হয়ে গেছে বাচ্চাটা। আর আম্মুকে আমি বলতেছিলাম, আম্মু দেখো তাবিয়ার মতো না, আম্মুও বলতেছিল হ্যাঁ তাবিয়ার কথা মনে পড়তেছে, ইমোশনাল লাগতেছে, সেটা বলতেছিল আম্মু। আসলে আম্মু তো তাবিয়ার সাথে আম্মুর অ্যাটাচমেন্টটা বেশি, তো এই কারণে আম্মু প্রতিটা মুহূর্তে তাবিয়ার কথা মনে করে আর মন খারাপ করে।
চলে গেল। আর এই যে ফজি আপু এক গাদা জিনিসপত্র নিয়ে আসছে, আবার সোনিয়া আপু নিয়ে আসছে। এই জিনিসটা আমি প্রথম প্রথম দেখতাম আর আমার কাছে কি জানি মনে হতো। গতকালকে মোর বাসায় ফার্স্ট খাইলাম। পাবদা মাছ তো আপনার আম্মু খায় না, আপনার ভাই খাইছে। হ্যাঁ, আপনার ভাই তো খাইছে, ভালো লাগছে। তো এটা আঙ্গুরের মতো, চাইনিজ আঙ্গুর মনে হয়। এই যে 2 প্যাকেট নিয়ে আসছে আপু, এই আর কি। আমরা কালকে মোয়ের বাসায় যা যা খেয়ে আসছি, আজকে আমরা তাই তাই আবার। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? যাও মাম্মির সাথে যাও, যাও মাম্মির সাথে যাও। তো যা ভাবিকে একটু দিয়ে দেই, রাশেদা ভাবিকে একটু দিয়ে দেই, কারণ আমার বাসায় ফল অত খাওয়া হয় না, কেউই অত খায় না। তবে এই খেজুরটা মজা লাগছে আমার কাছে। কালকে আমি মোয়ের বাসায় খাইছি, তো আমি এর আগেও এই খেজুরটা খাইছি, বাট ভালো লাগছে আমার কাছে কাঁচা খেজুর। তো ভাবিকে একটু দিয়ে দেই। ভাবিরা আলহামদুলিল্লাহ ফল অনেক খায়, ভাবিরা ফল অনেক পছন্দ করে। আমার বাসায় ফল খুব একটা খাওয়া হয় না, কেউই খায় না। তো সময় বাবা বলতে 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 দেখা যায় যে হয়তো একটু নিল, এই আর কি, এছাড়া খাওয়া হয় না। তো আম্মুর জন্য সবজি নিয়ে আসছে আম্মু, সোনিয়া আপু দাও তো দেখি। ও আপু আবার পেয়ারাও নিয়ে আসছে। তো পেয়ারা না খুলো তো, পেয়ারা দে একটু ভাবি রে। ও মা তোমার স্ট্রবেরি দাও, পেয়ারা খুলো, এনে ভাবে পেয়ারা দে একটু। তো আপু আবার পেয়ারা, তারপরে এই যে এটা কি বলে স্ট্রবেরি, এগুলো সব নিয়ে আসছে। আম্মু ওদিনকে স্ট্রবেরির কথা বলতেছিল, তো আমি স্ট্রবেরি কিনতে গিয়ে দেখলাম যে স্ট্রবেরি হলো মানে ভালো ছিল না, এই জন্য। বাবা এটা খাইতে পারবে তুমি? এটা খেজুর, কাঁচা খেজুর, এটা খাও। হ্যাঁ এটা ইয়াম্মি লাগছে তোমার? নাও নাও নাও। এটা আমি কতবার করে কিনবো, তারপরে কেমন কি এটা চিন্তা করে আমি আর এটাকে কিনি নাই আর কি। যাই হোক এটা খেতে অনেক মজা, আর আমার কাছে কাঁচা খেজুরটা খুব ভালো লাগে। তো ভাবিও চলে গেল, ভালোই লাগলো, সবাই আসলো, গল্প গুজব করলাম, সুন্দর একটা টাইম কাটাইলাম আলহামদুলিল্লাহ। আর সোনিয়া আপু তো ইয়ে নিয়ে আসছে, সাথে আবার সবজি টবজিও নিয়ে আসছে, যেহেতু সোনিয়া আপুর নিজস্ব দোকান আছে, ওইখান থেকে আম্মুর জন্য নিয়ে আসছে। আম্মু খুলো তো, আম্মুর জন্য নিয়ে আসছে আর কি। এর মধ্যে কি কি আছে?
মাছ নিয়ে আসছে, বিশাল বড় একটা পাঙ্গাস আনছে, একটা কোরাল মাছ আনছে। তো আম্মু খুলুক, আম্মুর জন্য সবজি নিয়ে আসছে, লাউ, তারপরে হলো মিষ্টি কুমড়া, লাল শাক, লাল শাক আর একটা জানি কি আছে মনে এখানে, ও লাল শাক আর পুঁই শাক, লাল শাক আর পুঁই শাক। আমার ভিডিও দেখে তো আপু, আপু দেখে যে আমি লাল শাক আর পুঁই শাক এই দুইটাই খুব পছন্দ করি আর কি। তো মিষ্টি কুমড়াটা বাইরে রাখলে হবে মা, লাউটা শুধু ঢুকায় রাখতে হবে, আর লাল শাক আর পুঁই শাকটা একবারে একসাথে ঢুকায় রাখি। ইয়ে কি জানি বলে, রাশেদা ভাবি তো রোল ভেজে নিয়ে আসছে, ভাবি ড্রিঙ্কস নিয়ে আসছে। তারপরে এই যে ফজিয়া আপু আবার এই যে এই কেকটা আমি ওই যে ফ্রিজে ঢুকায় রাখছিলাম, রাশেদা ভাবিকে একটু দিব, আমি ভুলে গেছি। ফ্রিজে আপু আসার পর পরে আমাকে কেকটা দিছিল, তো ফ্রিজে ঢুকায় রাখছিলাম। রায়ানের জন্য 2 পিস দিলে বাচ্চাটা খাইতো। প্রিমিয়াম জাপানিজ, এটা একটা সফট স্পঞ্জ কেক, এগুলো ফজি আপু নিয়ে আসছে। এই আর কি এক গাদা খাবার দাবার। এই যে তাবিব, দেখো তাবিব এই আঙ্গুর খুবই পছন্দ করছে। হ্যাঁ এই যে আবার খাবে, আবার খাওয়ার জন্য আবার আসছে, দেখেন Last one খাবে, ফেভারিট বলে আঙ্গুর।
Last one. Last one.
কেন?
না, এটা আমি নিব।
হ্যাঁ হ্যাঁ ধুয়ে ধুয়ে খাচ্ছে সে, ধুয়ে ধুয়ে খাচ্ছে।
আর এটা না।
তোর সাথে তাহলে হোমওয়ার্ক আছে আজকে।
তারপর হোমওয়ার্ক আছে বাবা। ও নাও পিজা দুটা নিয়ে যাও। তোমাদের গরম লাগতেছে না?
ও তাই তো, ফ্যান বন্ধ গরম।
ফ্যান বন্ধ করে রাখছো তোমরা তো।
আম্মু
তো তাবিবের আজকে স্কুল থেকে হোমওয়ার্ক দিছে, এই ফ্যান চলা না চলা সমান বাবা, ফ্যানের কোনো বাতাস না, আর গরমও পড়ছে প্রচুর।
তুমি এখানে দেখে লেখো আব্বু, ওর উপরে দেখতে হবে না।
তোষান আজকে হোমওয়ার্ক নাই আব্বা?
না, আজকে ওর কোনো হোমওয়ার্ক নাই।
তো ও তাজা কি পড়াইছে আজকে তোমাকে বাসায়?
সূরা ফালাক, সূরা
সূরা ফালাক? ফালাক নাকি?
হ্যাঁ, ও না না, ফাজর ফাজর সরি।
ফালাক কেন? সূরা ফাজর।
হ্যাঁ
সুন্দর করে বসো, পায়ে ভাবে বসছো কেন?
নাও লেখো।
এই যে আপনাদের ভাইয়া তার ছেলেকে হোমওয়ার্ক করাচ্ছে, বুঝতেছেন কিছু কি পড়াচ্ছে? তার ছেলে গালে হাত দিয়ে পড়তেছে। তোমার ছেলে আজকে মোবাইলটা নিছে, নিয়ে তার স্কুলে বলছে এরোপ্লেন পেপার দিয়ে বানাইতে হবে, সার্চ করছে how to make aeroplane, search করে ভিডিও বাই করছে, ভিডিও বের করে সে এখন এরোপ্লেন বানানো শুরু করছে।
হুম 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 হ্যাঁ আচ্ছা লেখো আব্বু।
না
প্র্যাকটিস করতে হবে এরোপ্লেন।
আচ্ছা আচ্ছা, প্র্যাকটিস দেখো দেখো তোমার লেখাটা তুমি উল্টা
ও বাবা গো বাবা, এটা হলো তার
পারি পারি পারি।
লিখতেছো।
হোমওয়ার্ক দিছে, এটা হলো চাইনিজ লেখা। আল্লাহ
হ্যাঁ, ইয়েলো ছিল এখন ব্লু।
কেমনে লিখিস তাবিব এই লেখা, এই চাইনিজ ফাইনিজ।
আর আর দেখো
এরকম।
আর ওইদিকে আমি এই যে টেবিলটা ইয়ে করে ফেললাম, কি জানি বলে গুছাই ফেললাম। গরম লাগতেছে, এত গরম পড়ছে আজকে, বাবারি বাবা। আসলে কেউ আসলে ভালোই লাগে, গল্প গুজব করা যায়, ভালোই লাগে। আর আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি, ও ফজিয়াপুর নিয়ে আসা প্যাটিস সবাই অনেক পছন্দ করছে, আমি অবশ্য এখনো খাইনি, খাবো ইনশাআল্লাহ। তো
এইখানে আমার মা, এই যে দেখেন, এখন হয়তো বলবেন যে মাকে দিয়ে কেন কাজ করাচ্ছেন। আমি কিন্তু আমার মাকে বলি নাই, আমি কিন্তু অর্ধেক থালা বাসন কথা বলতে বলতেই ধুইছি, ধুয়ে এখানে আমি মেলে নিয়ে করে দিছি যাতে পানিগুলা ঝরে যায়। বাকিগুলা ভাবছি যে ঠিক আছে পরে ও ক্লিন করব। আমার মা সব নিয়ে আসলো ডাইনিং টেবিল থেকে, নিয়ে এসে এখন নিজেই ক্লিন করা শুরু করে দিছে। তো এই হলো মার ভালোবাসা। এটা আসলে আমি সত্যি কথা, আমি এই জিনিস আমি আর কারো কাছ থেকে পাবো না, কারো কাছ থেকে আমি এই জিনিসটা আর পাবো না। কেউ মনে করবে না যে আমার মেয়ের একটু কাজ কম হবে বা আমার মেয়ে একটু শান্তি পাবে। এই জিনিস একমাত্র মা ছাড়া আর কারো কাছ থেকে আপনি আশা করতে পারবেন না। আর কাউকে আপনি মন খুলে বলতেও পারবেন না, যেটা আপনি আপনার মাকে বলতে পারবেন। আমি যদি আমার মাকে বলি নাই, কিন্তু আমার মা সব নিয়ে আসছে। আম্মু বড়গুলা তোমার ধুইতে হবে না, হ্যাঁ ওগুলা ধরো না, ওগুলো আমি ধোবো না। তো ঠিক আছে, আমি একটু ঘরটা ভ্যাকিউম দিয়ে নেই, কারণ তাবিব হলো চিপস খেয়ে খেয়ে পুরো ঘরে ফেলছে। আর ফৌজি আপু তো প্যাটিস বানায় নিয়ে আসছিল, আপুর হোমমেড প্যাটিস এটা। তো তখন আমি খাইনি, তখন খাইতে ইচ্ছা করছিল না, পেট ভরা ছিল। তো এখন এই যে ফ্রেশ ট্রেশ হয়ে বসে খাচ্ছি আর কি। তো প্যাটিসটা আসলে খুবই মজা হয়েছে। আমি যদি গরম গরম খাইতাম তখন আরেকটু মজা লাগতো, তাও এখন খুবই মজা লাগলো। অনেকদিন ধরে আমার প্যাটিস খাইতে ইচ্ছা করতেছিল। প্যাটিস হলো ফাস্ট ফুডের মধ্যে আমার খুব পছন্দের একটা খাবার হলো প্যাটিস। আর এই যে একজনের হোমওয়ার্ক শেষ, এখন আরেকজন করতেছে। যদিও তোষানের হোমওয়ার্ক না, বাট তোষানকে পড়াইতে বসানো হয়েছে, কারণ এই যে কালকে থেকে অক্টোবর শুরু হবে ইনশাআল্লাহ। অক্টোবরের 18 তারিখ থেকে তোষানের মিড টার্ম এক্সাম, স্কুল খুলতে না খুলতে এক্সাম শুরু হয়ে গেল। আরেকজন পিৎজা খাচ্ছে। তো আমি তো 4টা ফ্লেভারের পিৎজা আনাইছিলাম পার্সোনাল সাইজের, তো বাচ্চারা সবাই খাইছে আলহামদুলিল্লাহ, আমরা সবাই খাইছি। তো হঠাৎ করে ভাইয়ার সাথে কথা বলতেছিলাম, তো ভাইয়া মেসেজ দিল গতকালকে রাত্রে নাকি ভাবি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিল, ভাবির বুকে ব্যথা শুরু হয়ে গেছিল। তো
ও আচ্ছা, এই তো
ভাইয়া বলতেছে যে ডক্টরের কাছে নিয়ে গেছে ভাবিকে। ভাইয়া আমাকে ভিডিও পাঠাচ্ছিল যে ভাবিকে ডক্টরের কাছে নিয়ে গেছে, যে ভাবির ইসিজি করাইছে, তো দেখলো আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। যাক আলহামদুলিল্লাহ, শুনেও শান্তি লাগলো। আসলে ভাবির আসলে সাইনাসের সমস্যা, আপু তোষানের বাবার মতো ডাস্ট অ্যালার্জি মানে খুবই ভয়াবহ পর্যায়ে চলে যায়।
টু শুধু টু লিখছে কেন? এখানে শুধু টু লিখছে কেন?
তো ভাবিও খুব অসুস্থ হয়ে গেছিল, তো আল্লাহ সুস্থ করে দিক, ভালো রাখুক।
অ্যাড টু লিখতে হবে, অ্যাড টু বা প্লাস টু, প্লাস টু, অ্যাড টু না প্লাস
আজকের মতো আপনাদের কাছ থেকে আমিও বিদায় নিচ্ছি।
প্লাস। এটা হচ্ছে এখানকার ট্রানজিশন গুলো।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর এখানে ট্রানজিশন গুলো হচ্ছে +3, +5, +7 সব।
আল্লাহ হাফেজ।